হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। এটা হচ্ছে সোমবার দিনের ব্লগ, বাজে এখন সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। তোমাদের সাথে কোনো কিছু শেয়ার না করা পর্যন্ত তো একদমই ভালো লাগে না। তো দেখো বারান্দাতে এই স্লাইডিং কাজগুলো লাগানো হয়েছে, তো সানডেতেই লাগিয়ে দিয়ে গেছে। তো যতক্ষণ তোমাদের সাথে শেয়ার না করতে পারছিলাম ভালো লাগছিল না, তো সানডেতে কোনো ব্লগ করিনি। কারণটা তোমরা জানোই, বাড়িতে রং মিস্ত্রি কাজ করছে, সাথে করে এই যে স্লাইডিংগুলো লাগিয়েছিলাম, তো সেই দাদারা ঠিক দুপুরবেলার টাইমে এনে খেতে বসবো সেই টাইমেই আর কি এসেছে। তো খেতে খেতেও আমাদের অনেক বেলা হয়ে গেছিলো। তো এইসব কাজ সেরে মানে ঘর ঠর আবার মুছতে হয়েছে, তো এইসব করে না অনেকটা বেলা হয়ে গেছিলো। প্রথমত ওই, দ্বিতীয়ত আবার আমার ছোটো মামা এসেছিলো বহুদিন পরে। তো আমার মা আর ছোটো মামা এসেছিলো আমাদের বাড়িতে একটু দেখা সাক্ষাৎ করার জন্য, কারণ আমার পক্ষে তো আর বাড়িতে গিয়ে দেখা করা এই মুহূর্তে পসিবল না। তো সেই জন্য মামা আর মাই এসেছিলো আমার সাথে দেখা করতে। আর বোনও যেহেতু এখানেই থাকে, তো সেই জন্য বোনের সাথেও একবারে দেখা করে গেল। তো এই সব কারণবশত আর কি ভিডিও করা হয়ে ওঠেনি। আর তারপরে কি সানডে মানেই জানো আমার মানে সবজি বাজার থেকে শুরু করে মাছ মাংসের বাজার সবই আসে। সবজি বাজার যদিও শনিবার হয়ে যায়, কিন্তু কি বলতো এই মানে এই সপ্তাহে কি হয়েছে সব কিছুই একদম মানে কি বলবো রুটিনের বাইরে চলে গেছে, সব কিছু একদম গন্ডগোল হয়ে গেছে, যেই কারণে শনিবার দিনকে সবজি বাজার হয়নি। তো রবিবার দিনকেই সব বাজার হাট হয়েছে, সেগুলোকে গুছিয়ে গুছিয়ে ফ্রিজে অর্গানাইজ করা প্লাস রান্না বান্না সব কিছু মিলিয়ে একদম প্যাকড আপ একটা শিডিউল ছিল সানডেতে। তো সেই কারণেই আর কি কোনো ব্লগ শ্যুট করিনি। আনন্দের সাথে ব্লগটা শ্যুট করে ফেলি ঠিকই, কিন্তু এডিটিংয়ের টাইমটা আমি দিতে পারছি না এই মুহূর্তে, কারণ বাড়ির দিকে অনেকটা সময় দিতে হয়। ঘরের কাজ তো ছেড়ে দাও, ওগুলো তো করতেই হয়। তার সাথে সাথে কি বলো তো মিস্ত্রি দাদাদের সাথে না একটুখানি মানে সময় দিতে হয়, ওদেরকে দেখিয়ে দেখিয়ে দিতে হয়, নয়তো একটু চোখের আড়াল হলেই না উল্টোপাল্টা করে ফেলে। তো যতই হোক পয়সা খরচা করে একটা কাজ করানো হচ্ছে, তো সেই কাজটা যদি একটু দাঁড়িয়ে থেকে ঠিকঠাকভাবে না করিয়ে নেওয়া হয় সেটা বাজে ব্যাপার হবে। কারণ রঙের ব্যাপার তো, শুধু রং বলে না, যে কোনো কাজই দাঁড়িয়ে থেকে করলে পরে কি বলো তো কাজটা একদম নিখুঁত হয় এবং ভালো হয়। তো সেই কারণেই হাজব্যান্ড যতক্ষণ থাকে থাকে, বাট হাজব্যান্ড বেরিয়ে গেলে পরে আমাকে আর কি তদারকিগুলো করতে হয়। তো সেই জন্যই আর কি সেই সময়টা বের করে উঠতে পারছি না দেখে আর কি ভিডিও বানাইনি। ভিডিও বানালেই তো হলো না, এডিটিংয়ের টাইমটাও বের করতে হয়। আর ভিডিও বানিয়ে রেখে দিলে পরে যদি তোমাদের সাথে শেয়ার না করতে পারি ওটা আবার গিল্ট ফিল হয়। তো এই সব কারণবশতই আর কি বলতে পারো সানডেতে ভিডিও করিনি, করলে করাই যেত, বাট ওই যে ওই এডিটিংয়ের টাইমটা বের করতে পারবো না দেখে আর কি করিনি বলতে পারো। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আসলে কি বলো তো, অনেক কথা জমে থাকে এবং মনে হয় কখন ব্লগ শ্যুট করব এবং এডিটিং করে তোমাদের সাথে সেই মনের কথাগুলো শেয়ার করতে পারবো। আসলে আমি কথা বলতে ভীষণ ভালোবাসি তো, আর দেখবে মানে খুব কাছের মানুষদের সাথে যে কথাগুলো শেয়ার করা যায় সেগুলো কিন্তু সবার সাথে আবার শেয়ার করা যায় না। তো তোমরা আমার একটা বড় পরিবার, তো তোমাদের সাথে শেয়ার করে যে আনন্দটা পাই, তোমরা আমার আনন্দতে আনন্দ পাও এবং আমার দুঃখে দুঃখ পায়, তো এটা ভেবেও ভীষণ ভালো লাগে যে আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলি আছে। তো যেই ফ্যামিলির মানুষগুলো আমার খুশিতে খুশি হয় এবং সেই খুশির খবরগুলো শেয়ার করতে পারলেও খুব আনন্দ হয়। তো তোমাদের সাথে শেয়ার না করা অবধি শান্তি পাচ্ছিলাম না, তো তাই জন্য ঝড়ের বেগে একদম সব কথাগুলো শেয়ার করে নিলাম। তো আজকে জানো তো আমার রান্নাবান্নার খুব একটা প্রেশার নেই, যেটা তোমাদেরকে বলছিলাম যে আগের দিনকে আর কি সানডেতেই মামা আর আমার মা এসেছিলো। তো সন্ধ্যেবেলা মামা অনেক খাবার দাবার নিয়ে এসেছিলো, প্লাস আমার হাজব্যান্ডও অনেক খাবার দাবার নিয়ে এসেছিলো। তো সেই সব খাবারগুলোই আর কি বলতে পারো চুটুর পুটুর খেয়ে রাতের ডিনারটা পুরো একদম স্কিপ করেছি আমরা সবাই। তো সেই খাবার দাবারগুলো সমস্তটাই ফ্রিজে তুলে রাখা হয়েছে। তো সেই জন্য আজকে রান্নার সেরকম ঝামেলা নেই, শুধু জাস্ট একটা সবজি মতন করবো। সবজি বলতে কি সমস্ত ভেজিস দিয়ে না একটা ভাজা টাইপের করব। আর দেখতেই পেলে ভাতটা বসিয়ে দিলাম। আর অনেক দিন ধরে না আমার ডাইনিং টেবিলটা ভালো করে না ক্লিন করা হচ্ছিল না। দেখবে ডাইনিং টেবিল না একভাবে মুছতে মুছতে যেহেতু খাওয়া দাওয়া করা হয় তো একটা তেল চিটে ব্যাপার হয়ে যায়, তো সেই জিনিসটা না খুব বাজে লাগে দেখতে। আর টেবিল ক্লথ তুলে যদি ধরো সার্ফে ভিজিয়ে কেচে দেওয়া হয় না, মানে কেমন একটা রিঙ্কেল টাইপের পড়ে যায় টেবিল ক্লথের উপরে, বিশেষ করে প্লাস্টিকের টেবিল ক্লথ তো একটু কেমন রিঙ্কেল টাইপের পড়ে যায়। তো সেই কারণেই আর কি আমি তুলে আর কেচে দিলাম না। আমি কি করলাম বলো তো, আমার যে হোমমেড মানে একটা সলিউশন বানিয়ে রেখেছিলাম না, ভিনিগার জল আর লিকুইড সোপ দিয়ে, তো ওই মানে স্প্রেটা দিয়ে আর কি ভালো করে টেবিলটা পরিষ্কার করে নিলাম। সাথে করে টেবিলের ওপরে যা যা জিনিসপত্র রাখা ছিল সমস্তটা পরিষ্কার করে নিলাম, কারণ রাত্রিবেলা না হয়ে ওঠে না, এত ঠান্ডা পড়েছে না আমাদের এখানে। হঠাৎ করে তোমাদেরকে তো বলছিলামই যে ঠান্ডা একদমই ছিল না, আবার হঠাৎ করে ঠান্ডা পড়েছে। তোমাদেরকে বলেছিলাম বোন বাড়ি গেছে, তো বাড়িতে গিয়ে এত ঠান্ডা লাগিয়ে এসেছে, গলায় ইনফেকশান হয়ে খুব বাজে অবস্থা। আবার তো কয়দিন বাদেই আবার পরীক্ষা রয়েছে, মাঝখানে অনেকটা গ্যাপ ছিল দেখে বাড়িতে আর কি গেছিলো। তো গিয়ে আরও বিপদ বাড়িয়ে নিয়ে এসেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে খুব শরীর খারাপ। তো ওষুধ টষুধ খাইয়ে আর কি সুস্থ করার চেষ্টা চলছে, এখন দেখা যাক কতদূর কী হয়। তো যাই হোক, আমি দেখো টেবিলটা মুছে না চিয়া সিডটাকে খেয়ে নিলাম, কারণ চিয়া সিডটা খেয়ে একটু সময় দিয়ে তারপরে চাটা খাবো, আর সাথে করে একবার আজকে ব্রেকফাস্টটাও করে নেবো, কারণ রান্নার অতটা ঝামেলা নেই সেই কারণে আর কি। তো এখানে দেখো বেশ অনেকটা কোয়ান্টিটিতে না সবজি কেটে নিয়েছি, কারণ কাটতে কাটতে না বুঝতে পারিনি অনেকটা বেশি হয়ে গেছে। তবে এই সবজি ভাজাটা খেতে এতটাই টেস্টি হয়, মানে সবটাই আর কি ফিনিশ হয়ে যাবে, কিছু থেকে যাবে না। তো এখানে দেখো সবই দিয়েছি আমি, বিট, গাজর, তারপর হচ্ছে ফুলকপি, আলু, পেঁয়াজ কলি, এখানে মটরশুঁটি চাইলে মটরশুঁটিও দিতে পারো, বাট আমি ভুলে গেছিলাম, একদম ঘরে ছিল কিন্তু ভুলে গেছি দিতে। তো মানে পুরো এক কড়াই জুড়ে হয়ে গেছে। তো আমি কি করলাম, পুরোটা ঢেলে দিয়ে না ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম যাতে করে একটু তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো সফট হয়ে যাওয়ার পরে নাড়া দিলাম, কারণ তখন যদি নাড়া দিতে যেতাম পুরো একদম ছড়িয়ে যেত, পড়ে যেত। তো সেটা করিনি, চাপা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে তারপরে একটু যখন মজে গেল সবজিগুলো তারপরে নাড়াচাড়া দিলাম। তো এটা আমার মাকে দেখতাম অনেক বেশি কোয়ান্টিটিতে সবজি করলে পরে এইভাবে করতো। তো নাড়াচাড়া দিয়ে এখানে দেখো হাজব্যান্ডের রুটিটা করে দিয়েছি। তো ও এই ভাজাটা খেয়েও গেল না আর নিয়েও যাবে না। তো এখানে ওর জন্য রুটি করে দিলাম। আর মা পিঠে পায়েস এগুলো বানিয়ে নিয়ে এসেছে, মামা মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টি আর পায়েস দিয়ে রুটি দিয়ে দিলাম। তো ওই দিয়ে ও টিফিন নিয়ে চলে গেল। আর আগের দিনকে না আমি মেথি শাক ভাজা বেগুন দিয়ে করেছিলাম, তারপরে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছিলাম, তো সেইগুলো ছিল, তো ওগুলো দিয়েই ও সকালে খেয়ে গেল। আর এখানে সবজি ভাজাটা করছি কারণ রাতের বেলা তো কিছু করতে হবে, তো সেই জন্য রাতের বেলার জন্য একবারে করে রেখে দিচ্ছি, প্লাস আমরা সকালেও খাবো আবার দুপুরবেলাও একটু খাবো, তো সেই জন্য একটু বেশি করেই করে রাখলাম। দেখো সবজিটা ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি এর মধ্যে নুন হলুদ দিলাম। আমি যে কোনো ভাজার ক্ষেত্রে সেটা আলু পেঁয়াজ কলি ভাজা হোক বা শুধু আলু ভাজা হোক বা আলু ফুলকপি ভাজা হোক, যেহেতু খুব অল্প তেলেই আমি ভাজার চেষ্টা করি, তো সেই কারণে আমি দেখেছি আগেই যদি আমি নুন দিয়ে দিই না, আলুটা কেমন যেন হয়ে যায়, মানে একটু যেন কেমন ভেঙে ভেঙে যায় আলুগুলো, আর ভালো করে আর কি ভাজাটা বেশ সুন্দর হয় না। তো সেই কারণে আমি নুনটা সবসময় আধ সেদ্ধ হওয়ার পরেই দিই, মানে ফিফটি পার্সেন্ট আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরেই কিন্তু আমি নুনটা দিয়ে থাকি, নুন হলুদটা অ্যাড করে থাকি। তো এই ক্ষেত্রেও আমি তাই করলাম। তো নুন হলুদ দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে ভেজে নিয়েছি, তারপরে তো নামিয়ে নিলাম, দেখতেই পেলে। আর দেখে বুঝতেই পারছো কতটা ইয়াম্মি লাগছে দেখতে। এই ভাজাটা রুটি দিয়ে খেতেও যেমন ভালো লাগে, গরম গরম ভাতে কিন্তু ঘি দিয়ে খেতেও খুব ভালো লাগে। তারপরে মিস্ত্রি দাদাকে চা করে দিয়ে আসলাম। আজকে একজনই এসেছে, কারণ এখন না ডেটও হচ্ছে, তো আজকে একজন দাদাই এসেছে, তো সেই কারণে আর কি এক কাপ চাই করে দিলাম, আর সাথে করে আমার জন্য একটু দুধ চা করে নিলাম। তোমাদেরকে তো বলেই যাচ্ছি যে আমার এখন ভীষণ দুধ চা খেতে ভালো লাগছে। এটা শীতের জন্যই হচ্ছে, গরম পড়লে আর এত ইচ্ছা করবে না, তখন ঠান্ডা ঠান্ডা জিনিসই খেতে ইচ্ছা করবে। তো যে কয়দিন গরম আছে সে কয়দিন খেয়ে, সরি শীত আছে সে কয়দিন খেয়ে নিই, গরমকালে তো ওই খাওয়া টাওয়া সবই ভুলে যেতে হবে। তো যাই হোক, আমি সকালে ব্রেকফাস্টে একটা রুটি, একটু সবজি ভাজা আর এক কাপ চা খেলাম। খেয়ে রান্নাঘরটা ক্লিন করে নিলাম, বাসনগুলো মেজে জল ঝরাতে দিয়ে এখন দেখো ফ্রিজটা একটু গুছিয়ে নিচ্ছি। এই যে সবজিগুলো না আর কি ফ্রিজে রেখেছিলাম, কিন্তু ফ্রিজে যে জিনিসপত্রগুলো তুলতে হয়েছে তোমাদেরকে বললাম যে অনেক খাবার দাবার রয়ে গেছিলো, তো সেই খাবারগুলো তুলতে গিয়ে এই সবজিপাতিগুলো আর কি বের করে রাখতে হয়েছিল। তো সেইগুলোকে আবার সকালবেলা খালি হয়ে গেছে ফ্রিজটা, যেহেতু সব খাবার দাবার বার করে গরম করে নিয়েছি, তো ফ্রিজটা খালি হয়ে যাওয়াতে আবার সেগুলোকে জায়গা মতন প্লেস করে দিলাম। দিয়ে এখন একটুখানি গরম জল বসিয়ে দিলাম। বোনের তো বললামই শরীরটা একদম ভালো না, তো ওকে স্নানে পাঠাবো, তো সেই কারণে গরম জলটা করে আর কি মানে বসিয়ে দিলে পরে তবে উঠে স্নান করতে যাবে, নয়তো ওই যাচ্ছি যাবো করে করে আর কি সময় কাটাবে, যেতে চাইবে না। তো সেই কারণেই আর কি জলটা গরম বসিয়ে দিয়ে আমি দেখো সামনের যে ছোটো বারান্দাটা সেটা ঝাড় দিয়ে নিলাম, কারণ আগের দিনকে যেহেতু বিকেলের পর এসেছিলো আমি না খুব ভালো করে ঝাড় দিতে পারিনি, আলগা আলগা জাস্ট একটু ঝাড় দিয়ে রেখেছিলাম। তো সেই জন্য এখন ভালো করে ঝাড় দিয়ে না একটুখানি ধুইয়ে দেবো। আর স্পেশালি এই বারান্দাটা পুরো আটকে দেওয়ার তার কারণ একটাই হলো, সেটা হচ্ছে তোমাদের পুটু মহারাজ। তো এই পুটু মহারাজ মাঝে মধ্যে এত দুষ্টুমি করে না, তখন মানে বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে খুব দুষ্টুমি করে বাইরে বেরোনোর জন্য। তো সকালবেলা যখন দুষ্টুমি করবে তখন ওকে এই জায়গাটায় আটকে রেখে আমি ঘরের কাজগুলো সারবো সেই কারণে। তো সেই জন্যই আর কি মেনলি ওরকমভাবে পুরো স্লাইডিং করে নেওয়া। আর তাছাড়াও একটা ঘরের সাথে অ্যাটাচ একটা এক্সট্রা স্পেস বুঝতেই পারছো অনেক কাজে লাগবে, আর সিকিউরিটিরও একটা ব্যাপার আছে, তো সব কিছু মিলেই আর কি। ঝড় বৃষ্টি থেকেও বারান্দাটাকে রেহাই দেওয়া যাবে, বৃষ্টি হচ্ছে বাইরে ঘর মানে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু উপভোগ করা যাবে, যেহেতু কাচের জানলা লাগিয়েছি সেই কারণে। তো এই হচ্ছে ব্যাপার, তো রিজনটাও তোমাদেরকে বলে দিলাম। আর এই ছোট ছাদটাকেও একটুখানি ঝাড় দিয়ে নিলাম। আর একটা কোণে না জড়ো করেছি, অনেকটা নোংরা জড়ো করেছি। এই ছাদটাকে না নারকেলের যে ঝাড়ু হয় সেই ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড় দিতে হবে, কারণ কেমন যেন হয়ে গেছে, মানে সেই চলটা ওঠা চলটা ওঠা কেমন যেন হয়ে গেছে। এই যে যেখান দিয়ে এসির আউটলেট পাইপটা বেরিয়েছে না, ওই জায়গাটা দিয়ে জল গিয়ে গিয়ে না ওই জায়গাটা কেমন যেন একটু শ্যাওলা জমে জমে কেমন যেন হয়ে গেছে। তো সেই জায়গাটা ভালো করে নারকেলের ঝাড়ু দিয়ে না ঝাড় দিলে পরিষ্কার হবে না। তো আমার নারকেলের ঝাড়ুটা ঘরে নেই আর কি, একটাই রয়েছে, তো নিচের উঠানটা ঝাড় দিতে লাগে, তো ওপরের জন্য আলাদা কিনে এনে সেটা আর কি করব। তো মাঘ মাসে ছাড়া হবে না, কারণ যে কোনো মাসে তো ঝাঁটা কেনা যায় না, তো পৌষ মাসে আমরা ঝাঁটা কিনি না।
তো সেই কারণেই মাঘ মাস অবধি ওয়েট করতে হবে। তো দেখো এখন বারান্দাটা একটু ধুয়ে দিচ্ছি। তো বারান্দা ধুয়ে আমি এখন ঘরটা মুছবো, তারপরে স্নান করতে যাব। তারপরে স্নান সেরে পুজো টুজো রয়েছে, তারপরে খাওয়া দাওয়া। তো চলো আর ব্লগটাকে বেশি বড় করিনি বন্ধুরা। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।